প্রিয় দর্শক, আমরা চলে এসেছি গুয়াংজুর সাউথ রেলওয়ে স্টেশন। এই স্টেশন থেকে আমরা শেনজেন যাব বুলেট ট্রেনে করে। তো আমরা গুয়াংজুর সানিয়ানলি থেকে এই ট্যাক্সি করে আমরা এখানে এসেছি। ট্যাক্সিতে আমরা মিটারে এসেছি। মিটারে যত টাকা বিল আসে সেইভাবে আমরা পে করেছি। তো বেশি আসবে না, এখানে বাংলাদেশের টাকায় 2000 থেকে 2500 টাকার মধ্যে আমরা চলে এসেছি। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব। আমাদের অনলাইনে টিকিট কাটা ছিল, সেই টিকিট এখানে দেখিয়ে আমরা নতুন করে টিকিট নিচ্ছি। তবে আমাদের একটি মিস্টেকের কারণে আমাদের আসতে অনেক লেট হয়েছিল। আমরা ভেবেছিলাম হয়তো গুয়াংজুর সাউথ রেলওয়ে স্টেশন হয়তো আমাদের আশেপাশেই হবে। আমরা গুগল ম্যাপে দেখেছিলাম 3 কিলোমিটার দেখিয়েছিল, কিন্তু আসলে এটা অনেক দূরে, শহর থেকে প্রায় 20 কিলোমিটার দূরে। তো আমাদের আসতে লেট হওয়ায় আমাদের যে ট্রেনে টিকিট কাটা ছিল সেই ট্রেনটি কিন্তু অলরেডি চলে গেছে। তো আমরা এখানে এসে পরে আমরা তো হতাশায় ছিলাম যে নতুন করে আবার টিকিট হয়তো বা ক্রয় করতে পারবো কিনা, টিকিট পাবো কিনা, বা আমরা যেতে পারবো কিনা, সেই দুশ্চিন্তায় ছিলাম। তো আপনারা যখন আসবেন অবশ্যই এই জিনিসগুলো দেখে শুনে বুঝে আসবেন এবং সেই টাইম মেনটেন করে আসবেন, যাতে আপনারা একটু আগেই চলে আসতে পারেন। তো আমরা এখানে সেই আগের টিকিটে দেওয়াতে তারা কিন্তু পরে আরেকটি পরবর্তী ট্রেনের টিকিট দিয়েছে। এতে কোনো বাড়তি টিকিট বা বাড়তি টাকা আমাদের দরকার হয়নি। আমরা অলরেডি পাসপোর্ট দেখিয়ে এবং টিকিট দেখিয়ে আমরা সামনে চলে এসেছি। এটা হচ্ছে প্ল্যাটফর্ম, বুলেট ট্রেনের প্ল্যাটফর্ম। এখানে মোট 7 থেকে 8টি ট্রেন দাঁড়াতে পারে এরকম প্ল্যাটফর্ম। এখানে দেখুন বাচ্চাটি ব্যাগের ওপরে চড়ে আছে, ব্যাগটি কিন্তু চলে আসছে। এগুলো হচ্ছে চার্জার সিস্টেমের, ব্যাগের উপর বসে থাকলে ব্যাগ অটোমেটিক চলে যাবে। সুন্দর। আমরা আমাদের ট্রেনে অলরেডি উঠে গেছি। আমরা দুজন ছিলাম, আমার কলিগ সহকর্মী রাইফুল ইসলাম ছিল এবং আমি ছিলাম। কিন্তু দুঃখের বিষয় সেটা হচ্ছে ট্রেনের টিকিট দুজনই পেয়েছি, কিন্তু দুজন পেয়েছি দুই বগিতে। এখানে আসলে আমাদের এখানেও একটু বুঝতে ভুল হয়েছে। আমরা যদি বলে দিতাম যে দুজন একই সাথে, তাহলে কিন্তু একসাথে আমাদের টিকিটটা দিয়ে দিত। আমরা আলাদা আলাদাভাবে পাসপোর্ট যখন জমা দিচ্ছি তখন আলাদা টিকিট করে দিচ্ছে সে, কিন্তু আমার পাশের সিটটা কিন্তু পুরো শেনজেন পর্যন্ত ফাঁকা ছিল।
তো এই জন্য আসলে আমাদের মিস্টেকের কারণে এই ঘটনা ঘটেছে। কিন্তু পরবর্তী আমরা আর এক বগিতে উঠি নাই। বাংলাদেশে যেমন আসলে টিকিট থাকলেই অন্য বগিতে উঠেও যাওয়া যায়, কিন্তু এখানে আমরা আসলে সিট মেনটেন করে চলেছি যে দেশের বাইরে কখন কি হয় না হয়। তাও অবশ্য সমস্যা হইতো, কারণ হচ্ছে প্রত্যেকটা বগিতে প্রত্যেকটি কোচে একজন করে সার্ভিসম্যান রয়েছে, সে এসে টিকিটগুলো চেক করেছে এবং দেখেছে যে ঠিকঠাক। একটু পরে পরেই কিন্তু ট্রেনের মধ্যে ব্রিফিং দিচ্ছে যে কোন স্টেশনে ট্রেন থামবে, সামনে কোন স্টেশন।
台间的空隙，避免踏空。注意安全，各位旅客请确认好乘坐。
শেনজেন ভিজিটটি, সেনজেনের মার্কেটগুলো আমরা ঘুরে দেখব, সেইগুলো আপনারা বুঝতে পারবেন যে সেনজেনে ইলেকট্রনিক্স মার্কেটে কত কম টাকা আপনারা জিনিস কিনতে পারবেন ব্যবসা করার জন্য। আমাদের দেশে যে স্মার্ট ওয়াচগুলো বিক্রয় করা হয় অনলাইনে, দারাজ বা যেখানে খুশি, কিন্তু সেই অনলাইনে যে প্রোডাক্টগুলো বিক্রি করা হয় এগুলো কিন্তু চাইনিজ প্রোডাক্ট। চায়না থেকে তারা যে দামে কিনে তার থেকে 3 গুণ বেশি টাকায় বিক্রি করে বাংলাদেশে। যেমন একটি স্মার্ট ওয়াচ যদি 100 ইয়ান হয়, সেক্ষেত্রে 100 ইয়ানই 1800 টাকা বাংলাদেশি টাকায়, কিন্তু সেটা এক পিস কিনলে 100 টাকা, 100 ইয়ান, কিন্তু বেশি করে কিনলে মানে 50 পিসের বেশি কিনলেই আপনি পেয়ে যাবেন মাত্র 20 ইয়ান, অর্থাৎ 450 টাকায়। 450 টাকার জিনিস চায়নাতেই বিক্রি করছে মানে 1800 টাকা। এখানেই অনেক দামের পার্থক্য, রিটেল প্রাইস এবং হোলসেল প্রাইসের মধ্যে অনেক পার্থক্য। চারিদিকে শস্য শ্যামল, এখানে অনেক কৃষি আবাদ হয় চায়নাতে। তো এখানে বিমানের যে সিটগুলো রয়েছে তার থেকেও ভালো ডেকোরেশন করা এই বুলেট ট্রেনের ভিতরে। এখানে একটি ফ্যাক্টরি দেখতে পাচ্ছি, এটা হয়তো কোনো ফ্যাক্টরি হবে, এবং অনেক দূরে বড় বড় পাহাড় আমরা দেখতে পেয়েছি এবং অনেক আবাদি জমি দেখেছি যেখানে বিভিন্ন ধরনের ফসলি আবাদ করছে এই চাইনিজরা, এবং মাঝে মধ্যেই বড় বড় হাইওয়ে।
司的乘务组。为了保证您的旅行安全，严禁携带危险品上车，禁止在动车组列车上任何部位吸烟。
আমরা এইমাত্র ট্রেন থেকে নামলাম, দূরে আমার কলিগ দৌড়াইতে দৌড়াইতে আসতেছে, মনে করছে হয়তো আমি ট্রেন থেকে নামি নাই, এই জন্য সে আসলে আমি যে বগিতে ছিলাম সেই বগির সামনে এসেছে। আসলে ট্রেনের ভিতরেই ডিসপ্লে ছিল এবং সেখানে আমি ফলো করেছি যে সামনে কোন স্টেশন এবং সেনজেন স্টেশনে কখন ট্রেন দাঁড়াবে, তাই আসলে নামতে সমস্যা হয়নি। তো আমাদের এই ট্রেনটি দাঁড়িয়ে আছে, কিছুক্ষণ পরেই ট্রেনটি রওনা করবে। এই যে ট্রেনটি রওনা করলো, আমরা এই ট্রেনে করেই এসেছি। তো এই ট্রেনটি অনেক অসাধারণ ছিল, ট্রেনের ভিতরের ডেকোরেশন এবং সিট সব কিছু মিলিয়ে।
এত দ্রুত ট্রেন মানে চলে ধারণাই করা যায় না। এখানে বুলেট ট্রেনে যাত্রা করলে বুঝতে পারবেন। চায়না আসলে অবশ্যই বুলেট ট্রেনে ভ্রমণ করবেন। এখানে দেখতে পাচ্ছি দুইটি কোচ একসাথে লাগানো, অসাধারণ লাগে দেখতে দূর থেকে। এখানে অনেকগুলো প্ল্যাটফর্ম, একটার পর একটা ট্রেন ছেড়ে যাচ্ছে গন্তব্যের দিকে। এখানে মিনিমাম 7 থেকে 8টা প্ল্যাটফর্ম দেখলাম। তো এখানে পাশেই আরেকটি ট্রেন আসলো, এই পাশে আরেকটি ট্রেন একটু আগে এসে দাঁড়িয়েছে। তো 1 মিনিট 2 মিনিট পরপরই একটা করে ট্রেন ছেড়ে যায় গন্তব্যের দিকে। ডান পাশে আরেকটি ট্রেন ছেড়ে যাচ্ছে অন্য কোনো গন্তব্যে। তো আমরা এখন এই প্ল্যাটফর্ম থেকে বের হব। এটা হচ্ছে তো আমরা এখান থেকে বের হয়ে আমরা যাব হচ্ছে সেনজেন মার্কেটে। তো সেনজেন মার্কেট মূলত ইলেকট্রিক মার্কেট। এখানে অনেক কম দামে ইলেকট্রনিক্স আইটেম পারচেস করতে পারবেন। সেটা হচ্ছে হোলসেল। অবশ্যই হোলসেলে কিনলে আপনি অনেক কমে পাবেন। এখানকার স্মার্ট ওয়াচগুলো 100 টাকার 100 ইয়ান যদি হয় এক পিসের দাম, আপনি 10 পিস বা 20 পিস বা 50 পিস এরকম হোলসেল প্রাইস নিলে, হোলসেলে যদি নেন সেই ক্ষেত্রে আপনি মাত্র 20 ইয়ান বা 30 ইয়ানে পেয়ে যাবেন, অর্থাৎ 3 গুণ টাকা কমেই আপনি পেয়ে যাবেন। তো এখানে লেখা আছে যে ডান পাশে যে দেখতে পাচ্ছি আমরা যে এখানে একটা এমআরটি লাইন আছে, এই পাশ দিয়ে যাওয়া যাবে এবং সরাসরি সোজা বের হয়েও কিন্তু আপনি ট্যাক্সি নিয়েও কিন্তু যেতে পারবেন সেনজেন মার্কেটে। অনেক মানুষের ভিড়, এখানে সবাই একসাথে বের হচ্ছে। তো আমাদের এই বুলেট ট্রেনে যাত্রা করে অনেক কিছু শিখেছি। আপনারা যদি চায়নায় আসেন, Bulet Train ভ্রমণ করতে হলে অবশ্যই আপনাদের অনলাইনে টিকিট কাটবেন, বুকিং করবেন এবং পাশাপাশি সিট সিলেকশন করবেন যদি একসাথে অনেকজন হন। এবং এছাড়া এবং এই রেলওয়ে স্টেশনগুলো অবশ্যই উল্লেখ করে মানে দেখে নেবেন যে কত দূর, আপনি যেখানে আছেন সেখান থেকে যেতে কতক্ষণ লাগবে। অবশ্যই আধা ঘন্টা 1 ঘন্টা আগেই সেখানে প্রবেশ করবেন, তাছাড়া কিন্তু বিপদে পড়তে পারেন। আমরা কিন্তু সেই বিপদেই পড়েছিলাম, ভাগ্য ভালো যে আমাদের নতুন করে টাকা দিতে হয়নি। তো আমরা বের হয়ে গেছি প্ল্যাটফর্ম থেকে বের হয়ে, এটা হচ্ছে মেন ফটক। তো এখানে দেখতে পাচ্ছি একটি অটো ওয়াশ মেশিন, এটা হচ্ছে ধুলাবালি এবং বিভিন্ন কাগজ, এগুলো এই মেশিনটি হচ্ছে রাস্তা ধুলাবালি পরিষ্কার করে। এটা অটোমেটিক, এবার যখন চার্জ শেষ হয়ে যায় এই অটোমেটিক কিন্তু সেই চার্জিং পয়েন্টে সে যেয়ে চার্জ নেয়। এটা হচ্ছে সেন্সর সিস্টেম করা এবং এটা সামনে যদি মানুষ যায় সেটা বন্ধ হয়ে যায় বা পাশে ঘুরে যায়। প্রিয় দর্শক, আমরা এখন ট্যাক্সি নেব, ট্যাক্সি করে আমরা সেনজেন মার্কেটে যাব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। সেনজেন মার্কেটের আরেকটি ভিডিও চ্যানেলে আপলোড করা আছে।